প্রশান্ত মহাসাগরের আকাশে গর্জে উঠেছে চীনের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে সামরিক কুচকাওয়াজে প্রদর্শিত সেই অস্ত্র যেন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর উদ্দেশ্যে এক নীরব সতর্কবার্তা। যে কোনো সংঘাতে কয়েক হাজার কোটি ডলারের যুদ্ধজাহাজ সমুদ্রের তলদেশে মিলিয়ে যেতে পারে। চীন সাম্প্রতিক বছরগুলোতে হাইপারসনিক প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করেছে। ২০২০ সাল থেকেই তারা DFZF glide যান সেনাবাহিনীতে যুক্ত করেছে। আর সর্বশেষ কুচকাওয়াজে YJ-17, YJ-19 ও YJ-20 model প্রদর্শন করেছে। এসব ক্ষেপণাস্ত্র শব্দের গতির ৫ গুণেরও বেশি বেগে ছুটতে পারে এবং মাঝপথে গতিপথ বদলাতে সক্ষম। ফলে প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে আটকানো প্রায় অসম্ভব। রাশিয়াও এ প্রতিযোগিতায় রয়েছে। অ্যাভানগার্ড গ্লাইড যান ও জিরকন ক্রুজ ক্ষেপণাস্ত্র ইতোমধ্যে মোতায়েন করেছে মস্কো। যদিও তাদের কিছু দাবি অতিরঞ্জিত। ইউক্রেন যুদ্ধের ময়দানে অজেয় কিনজাল ক্ষেপণাস্ত্র বহুবার ভূপাতিত হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র হাইপারসনিক প্রকল্পে কিছুটা পিছিয়ে আছে। সেনাবাহিনীর ডার্ক ইগল, বিমান বাহিনীর ARRW ও HACM কর্মসূচি বিলম্বে চলছে। বাজেট নথি বলছে, গঠনগত জটিলতার কারণে ২০২৬-২৭ সালের আগে পূর্ণাঙ্গ উৎপাদন সম্ভব নয়। তবে বিশেষজ্ঞদের মতে, ওয়াশিংটনের সামগ্রিক সামরিক সক্ষমতা, স্টেলথ বিমান, উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ও বিশাল রণতরী বহর চীন বা রাশিয়ার চেয়ে এখনও এগিয়ে। চীনের ধারাবাহিক বিনিয়োগ এবং পরীক্ষার হার যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক বেশি। এক দশকে তারা প্রায় ২০ গুণ বেশি হাইপারসনিক পরীক্ষা চালিয়েছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, গতি শুধু সংখ্যার হিসেব নয়, সামগ্রিক কৌশল ও লক্ষ্য গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাজেটে এখনও এই প্রযুক্তিকে বিশেষ সক্ষমতা হিসেবে ধরা হচ্ছে, যদিও প্রতিযোগিতা দ্রুত তীব্র হচ্ছে। প্রশ্ন রয়ে যায়, হাইপারসনিক অস্ত্রের দৌড়ে কে নেতৃত্ব ধরে রাখবে? আপাতত চীন এগিয়ে, কিন্তু ওয়াশিংটনের গবেষণা ও সম্পদের ভান্ডার এই প্রতিযোগিতাকে দীর্ঘ এবং আরও উত্তেজনাপূর্ণ করে তুলছে।